ওএনজিসির ডিলিং পাইপ ফেটে বিপত্তি, প্রায় সর্বশান্ত কমলাসাগর কোনাবনের একাধিক পরিবার। তবে তেমন ভয়ের কিছু নেই, জানালেন সিপাহীজলার এসপি। শনিবার বিকেল 4টে নাগাদ কমলাসাগর কোনাবনে ওএনজিসির ডিলিং পাইপ ফেটে যায়। পাইপ ফেটে কেমিক্যাল ছড়িয়ে পড়ে আশেপাশের পুকুর এবং রাবার বাগানগুলিতে। একাধিক পুকুরে বিষক্রিয়ার ফলে গাছ মরে ভেসে ওঠে, ক্ষতিগ্রস্ত হয় রাবার বাগান। ফলে প্রায় সর্বশান্ত একাধিক পরিবার। ঘটনা প্রকাশ্যে এলে এলাকা পরিদর্শনে যান বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সন্ধ্যা দেববর্মা। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে গ্রামবাসীদের সমস্যার সুরাহার আশ্বাস দেন।
রাধানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে ওএনজিসি ড্রিলিং পয়েন্ট রয়েছে, এসে দেখতে পেলাম যে কেমিক্যাল লিকেজ হয়ে যে জনগণের পুকুর রয়েছে, অনেকগুলি পুকুর, এই কেমিক্যাল ভর্তি হয়ে গেছে পুকুরগুলো, মাছ মারা যাচ্ছে, রাবার বাগান নষ্ট হচ্ছে। তা আমি দেখতে আসলাম। এখন আমি আধিকারিকদের সাথে কথা বলবো।
এ বিষয়ে ওএনজিসির অধিকর্তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা বিশেষ কোনো প্রতিক্রিয়া দেননি। তবে সিপাহীজলা এসপি বোগাতি জে রেড্ডির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ওএনজিসি কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, রবিবার তারা এলাকা পরিদর্শন করবেন, প্রয়োজনে গ্রামবাসীকে ক্ষতিপূরণও দেওয়া হবে, তবে তেমন ভয়ের কিছু নেই।
It is not a leakage, by the way. It is a blast of a certain chemical. We have already asked ONGC to give us the complete reasons as to what exactly has happened.
Okay.
And there is no further damage.
Mm-hmm.
There is no issue of panic also in the locality. People have already been assured that team will visit.
Okay.
The expert team will from ONGC will visit. And if there is any sort of damage, they will pay the compensation to the public. That is on the public side.
Okay.
But henceforth, for preventive measures, we have asked them to increase their preventive measures and if at all to avoid such incidents in the future.
Okay.